Tripura ফুটবল অ্যাসোসিয়েশন এবং বৈকুণ্ঠনাথ তারকভূষণ মেমোরিয়াল ট্রাস্টের যৌথ উদ্যোগে ভারতরত্ন চৌধুরী চরণ সিংহের 123তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যভিত্তিক মহিলাদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্রথমে জেলাভিত্তিক অনুষ্ঠিত হবে চৌধুরী চরণ সিং মহিলা ফুটবল টুর্নামেন্ট। প্রত্যেকটি জেলায় অনুষ্ঠিত হবে এই ফুটবল ম্যাচ। পরবর্তী সময় 27 ডিসেম্বর রাজ্যভিত্তিক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে উমাকান্ত মিনি স্টেডিয়ামে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে রাজ্যভিত্তিক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত থাকবেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। 30 ডিসেম্বর এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। একই দিনে অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উপস্থিত থাকবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ অন্যান্যরা। রবিবার Tripura ফুটবল অ্যাসোসিয়েশনের অফিসে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান Tripura ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, অ্যাসোসিয়েশন যুগ্ম সচিব কৃষ্ণপদ সরকার সহ অন্যান্যরা।
123তম জন্মদিন উপলক্ষে যে চৌধুরী চরণ সিংয়ের যে অনুষ্ঠানটা হচ্ছে, Chaudhary Charan Singh women's football tournament Tripura তে প্রথমবার হচ্ছে এবং এটা কিন্তু সারা ভারতবর্ষে এই টুর্নামেন্টটা হবে। শুরুটা Tripura দিয়ে হয়েছে, সেই হিসাবে আমরা ধন্যবাদ জানাই যিনি স্পন্সর আছেন, তাদের শুধু উদ্যোগে আমরা করছি এই Tripura কে প্রথম স্টেট হিসেবে বেছে নেওয়ার জন্য। এটার প্রথম এবং প্রধান যে কারণটা হলো মহিলাদের সশক্তিকরণ, মেয়েদেরকে আরও শক্তিশালী করার জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.